এই সুন্দর পৃথিবীতে কে না বেঁচে থাকতে চায়? মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারই চাই। জন্মিলে মরিতে হবে, অমর কথা কে কবে। স্বাগত জানাচ্ছি বাংলাদেশের ধনীদের শেষ ঠিকানা হিসাবে খ্যাত বনানী কবরস্থান থেকে। বনানী কবরস্থান ঢাকার অভিজাত এলাকা হিসাবে খ্যাত। বনানী এলাকায় অবস্থিত এটি বিখ্যাত কবরস্থান। এটি সরকার পরিচালিত ঢাকার আটটি কবরস্থানের একটি। বাইশ হাজার কবরের ধারণ ক্ষমতা সম্পন্ন এই কবরস্থানটি ঢাকা শহরের বৃহত্তম কবরস্থান। যাদের কথায় একসময় এই পুরো বাংলাদেশ চলত, সেই সব বিখ্যাত ব্যক্তিরা এই বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন। দুপুর দুইটায় বাসা থেকে রওনা দিলাম বনানী কবরস্থানের উদ্দেশ্যে। জীবন যে ক্ষণস্থায়ী তা জানান দিচ্ছে এই কবরস্থান। এটি বনানী কবরস্থানের প্রধান গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করব কবরস্থানের ভিতরে। একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই অন্ধকার কবরের বাসিন্দা আমাদের হতে হবে। সেদিন কার কখন আসবে তা আমরা কেউ জানি না। হয়তো আজ, নয়তো কাল অথবা পরশু, একদিন না একদিন আমাদের সবাইকে অন্ধকার কবরে যেতে হবে। দুই হাজার পনেরো সালে ঢাকার মেয়র নির্বাচিত হন আনিসুল হক। ঢাকা শহরকে তিনি খুব সুন্দর করে সাজিয়েছিলেন, যার সুফল এখনও পাচ্ছে নগরবাসী। স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো বনানীর এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন। বনানীর এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে আশির দশকের ঢাকা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক জসিম। জসিম এর পুরো নাম আবুল খায়ের জসিম উদ্দিন। জসিম নামে তিনি ঢাকা চলচ্চিত্রে বেশ পরিচিত ছিলেন। আর কখনো এই চিত্রনায়ককে দেখা যাবে না ক্যামেরার সামনে।
বনানীর এই কবরস্থানে শুয়ে আছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। দশ একর জায়গা নিয়ে এই কবরস্থানের যাত্রা শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে। প্রথমে ব্যক্তিগতভাবে তৈরি করা হলেও বনানী পৌরসভা সবশেষে উনিশশো একাশি সালে ঢাকা সিটি কর্পোরেশন এই কবরস্থানটি পরিচালনার দায়িত্ব নেন। এই বিলাসবহুল কবরস্থানে এক একটি কবর সংরক্ষণ করতে গুনতে হয় এক থেকে দেড় কোটি টাকা। মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে গ্রহণ করতে হবে। ধনী গরিব রাজা বাদশাহ সবাইকে মৃত্যুর কাছে ধরা দিতে হবে। দুনিয়ার এমন কোনো শক্তি নেই সেদিন আমাদেরকে ধরে রাখতে পারবে। আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছে, মাটিতে আবার তাকে ফিরিয়ে নেন। সূরা আবাসার দুই নং আয়াতে বলা হয়েছে, মানুষকে মৃত্যুর পর কবর দিতে হবে। মৃত্যু আসবে, মৃত্যু থেকে পালিয়ে থাকার অবকাশ নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা জুমার আট নং আয়াতে বলেন, তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাও সেই মৃত্যুর সাথে অবশ্যই তোমাদের সাক্ষাৎ হবে। আল্লাহ তাআলা সূরা নিসার আটাত্তর নং আয়াতে বলেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ।